আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। বাস্তবিকই এ দুনিয়াতে যে এসেছে আর যারা আসবে সবাইকে মাটির মেহমান হতে হবে, অর্থাৎ মাটিতে যেতে হবে। আজ অনেকেই নিজের পা মাটিতে রাখে না, এই জন্য যে পা ময়লা হয়ে যাবে। কেউ মাটিতে গড়াগড়ি করতেও চায় না, এই জন্য যে দেহটা নষ্ট হয়ে যাবে, ময়লা হয়ে যাবে। এই জন্য মানুষ জুতা বা স্যান্ডেল ব্যবহার করে যাতে করে তার পা ময়লা না হয়। অনেকেই নিজের হাত পা কাদাতে দেয় না, যাতে হাত পা কাদাযুক্ত না হয়ে যায়। সে চায় না, কিন্তু তারপরেও একদিন তাকে মাটিতে যেতেই হয়। তার সুন্দর চোখ গলে মাটিতে পড়ে যায়, যে চোখকে সাজানোর জন্য সে সুরমা লাগাতো। অনেকেই নিজের মাথায় শ্যাম্পু ব্যবহার করে যাতে করে চুল সিল্কি হয়ে যায়। মাথায় তেল ব্যবহার করে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নানান ধরনের পন্থাগুলো অবলম্বন করে। নিজের ফেসে মেকআপ করে যাতে লুকটা ভালো হয়ে যায়। সে সুন্দর পোশাক পরে যাতে দেখতে খুব ভালো মনে হয়। যা কিছু করা হোক না কেন, একদিন এই দেহ মাটিতে চলে যাবে। আমাদের সুন্দর চোখ গলে মাটিতে পড়ে যাবে, মাথার চুল সব ঝসে পড়বে, দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো খণ্ড বিখণ্ড হয়ে যাবে, আর অন্ধকার কবর পোকা মাকড়ের স্থান হয়ে যাবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাটির মেহমান সবাইকে হতে হবে। এখন দেখতে হবে সেই মেহমান কেমন, সে নেককার হয়ে যাবে নাকি বদকার হয়ে, সে আল্লাহকে রাজি করে কবরে যাবে নাকি আল্লাহ তার রসুলকে অসন্তুষ্ট করে কবরে যাবে। এখন দেখতে হবে সে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে কবরে যাবে নাকি আল্লাহ তাআলার হুকুম আহকামকে অমান্য করে কবরে যাবে। এখন দেখতে হবে সে দুনিয়াকে ভালোবেসে কবরে যাবে নাকি আখিরাতের প্রস্তুতি নিয়ে সে কবরে যাবে। হ্যাঁ, এগুলো দেখার বিষয় রয়েছে। এই দুনিয়া ফানি রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আখিরাতে যে নিয়ামত রয়েছে এই নিয়ামত দুনিয়ার নিয়ামতের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি নিয়ামত রয়েছে। উদাহরণস্বরূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাগরে কেউ যদি আঙ্গুল এভাবে দেয় আর বের করে তো বেশি থেকে বেশি এক ফোঁটা পানি তার আঙ্গুল থেকে পড়বে। আঙ্গুল থেকে এক ফোঁটা যে পানি পড়ে তো তার উদাহরণ হচ্ছে দুনিয়ার নিয়ামত। এই এক ফোঁটা নিয়ামত রয়েছে দুনিয়াতে, আর আখিরাতে সাগরের চেয়েও বেশি নিয়ামত রয়েছে। আজ দুর্ভাগ্যক্রমে আমরা ফানা দুনিয়াকে সজ্জিত করার জন্য আমরা চেষ্টা করছি, অথচ আখিরাত কখনো ফানা হবে না, জান্নাত কখনো ফানা হবে না, তার জন্য কোনো প্রস্তুতি নিচ্ছি না। হ্যাঁ, আজকে এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব, কিন্তু চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। তাজদারে রিসালাত, শাহেনশাহে নবুয়ত, মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত অবতীর্ণ করবেন, আল্লাহ তার 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন, আর 10টি মর্যাদা আল্লাহ জান্নাতে তার বৃদ্ধি করে দিবেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চলুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা আমাদের নবী মাহবুবে আরবি মক্কি মাদানী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব আর কিয়ামতের দিনে শাফাতে মুস্তাফা আমরা অর্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন যেখানে একটি মরা ছাগল পড়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মৃত ছাগলকে দেখে ইরশাদ করলেন, হে সাহাবীরা, এই মৃত ছাগলের মূল্য নেই বলেই তো তার মালিক তাকে এখানে ফেলে রেখেছে। সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া সাইয়্যিদি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঠিকই বলেছেন, এর কোনো মূল্য নেই, বিধায় তো তার মালিক এখানে ফেলে রেখেছে।
এ কথা শুনে তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, শোনো, তোমরা মন দিয়ে শোনো, যেমন এই ছাগলের কোনো মূল্য নেই, যার কারণে তার মালিক এখানে ফেলে রেখেছে, আল্লাহ তাআলার কুদরতি দৃষ্টিতে এই দুনিয়ার, এই পৃথিবীর কোনো মূল্য নেই। এই দুনিয়ার, এই পৃথিবীর যদি কোনো মূল্য হতো বা মশার ডানা পরিমাণও যদি এই পৃথিবীর মূল্য থাকতো, তাহলে কখনো কোনো অমুসলিম এক ঢোক পানিও পান করতে পারতো না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কুদরতি দৃষ্টিতে এই পৃথিবীর সরঞ্জাম, এই পৃথিবীতে যা কিছু রয়েছে, স্বর্ণ, রূপা, হীরা, মানিক, মুক্তা, আরাম, সুখ, যা কিছু রয়েছে, এই পৃথিবীর মূল্য আল্লাহ তাআলার কুদরতি দৃষ্টিতে মশার ডানার বরাবরও নেই। কিন্তু আমরা এই পৃথিবীকে খুবই মূল্য দিচ্ছি আর মনে করছি সব এখানেই রয়েছে, সব এখানেই করে নিতে হবে। ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, জমি জায়গা সব এখানেই করে নিতে হবে। আর এই সব অর্জন করার জন্য তার মূল্যবান সময়গুলো বিনষ্ট করে দিচ্ছে, তুচ্ছকে প্রাধান্য দিচ্ছে, অথচ যেটা বাকি থাকবে, যার মধ্যে আল্লাহ তাআলার নিয়ামতগুলো সৃষ্টি করে রেখেছে, সেটা কখনো ধ্বংস হবে না। আর সেটা মমিন বান্দাদের জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছে, সেদিকে কেউ ধাবিত হতে চাচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আখিরাতকে মূল্যায়ন দেওয়ার, নিজের কবরকে ভালো করার, নিজের আখিরাতকে ভালো করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে দিক। হ্যাঁ, অনেকে এমন রয়েছে, হালমিম মজিদ, আরও বেশি, আরও চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে কারিমা রয়েছে, কোনো ব্যক্তিকে যদি একটি পৃথিবীর মালিক করে দেওয়া হয়, তখন সে আরও আশা করবে, হায় যদি এরূপ আরেকটি পৃথিবীর মালিক আমি হয়ে যেতাম। তাহলে বোঝা গেল মানুষের যতই সম্পদ অর্জিত হোক না কেন, তারপরেও তাদের মন ভরে না, পেট ভরে না। হ্যাঁ, তাদের পেট ভরে যাবে কখন? যখন সে মৃত্যুবরণ করবে আর কবরের মাটি তার পেটকে ভরে দিবে। হযরতে সাইয়েদনা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত শাহেনশাহে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে নিজের আখিরাতকে ভালোবাসে সে দুনিয়াকে নষ্ট করে, আর যে দুনিয়াকে ভালোবাসে সে আখিরাতকে নষ্ট করে দেয়। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে জিনিসটি ফানা হয়ে যাবে তাকে ছেড়ে দাও, আর যেটা বাকি থাকবে সেটাকে প্রাধান্য দাও। কিয়ামতের দিনে চাঁদ থাকবে না, সূর্য থাকবে না। যখন কিয়ামত কায়েম হবে তো সূর্য ভেঙে পড়বে, চন্দ্র ভেঙে পড়বে, তারকাগুলো ভেঙে পড়বে, পাহাড় তুলোর মতো হয়ে যাবে, এই দুনিয়া ফানা হয়ে যাবে, যা কিছু এর মধ্যে রয়েছে সব বিনষ্ট হয়ে যাবে, মানুষ সবাই মারা যাবে, শুধু থাকবে আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ যখন চাইবে মানুষকে আবার জীবিত করবে। এরপরে হাসরের ময়দান কায়েম হবে, পুঙ্খানুপুঙ্খানুর হিসেব আল্লাহ তাআলা বান্দাদের থেকে নেবে। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেটা বাকি থাকবে সেটার দিকে ধাবিত হও, আর যেটা ধ্বংস হয়ে যাবে তা থেকে বিরত থাকো। এই দুনিয়ার রং তামাশা, ধন দৌলত, আরাম আয়েশ, ঘর বাড়ি, ব্যাংক ব্যালেন্স, জমি জায়গা, যা কিছু রয়েছে এগুলো সব ধ্বংস হয়ে যাবে। শুধু বাকি থাকবে কিয়ামতের নিয়ামতগুলো, হয়তো জান্নাত অথবা জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। কেননা যখন সকাল হয়, সূর্য উদিত হয়, তখন সকাল এইভাবে ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দারা, আজ যত পারো আল্লাহ তাআলাকে রাজি করে নাও, যত পারো আল্লাহ তাআলার ইবাদত বান্দাগি করে নাও, যত পারো নেক আমলগুলো সঞ্চয় করে নাও, কেননা আজকের পরে আর আমি কখনো তোমাদের মাঝে ফিরে আসব না। যেভাবে গতকাল গত হয়ে গেছে, সেই গতকালটা আর আমাদের জীবনে ফিরে আসবে না। তো ঠিক সেইরূপভাবে যেদিন আমাদের মৃত্যু হবে, আমাদেরকে কবরে নামানো হবে, সে যদি লক্ষ কোটি বারও বলে মওলা আমাকে দুনিয়াতে প্রেরণ করে দাও, আমি ওয়াদা করছি, কসম করছি, দুনিয়াতে তুমি যদি আমাকে পুনরায় পাঠিয়ে দাও তাহলে এক সেকেন্ডের জন্য আমি নাফরমানি করব না, আমি তোমার ইবাদত করব, বান্দাগি করব, লোকদেরকে নেকির দাওয়াত দিব, সৎ কাজের নির্দেশ দিব, অসৎ কাজ থেকে লোকদেরকে বারণ করব, আমি দাঁড়িয়েও রাখবো, সুন্নতের উপরেও চলবো, হজও করব, উমরাও করব, জাকাতও দিব, দান সদকাও করব। মওলা আমাকে একবার সুযোগ দিয়ে দাও, এই অন্ধকার কবর থেকে বের হওয়ার তৌফিকটুকু দিয়ে দাও, আমি সেখানে গিয়ে তোমার ইবাদত করব। সে যতই এভাবে কান্নাকাটি করুক না কেন এবং যতই সে বলুক না কেন, তাকে আর কবর থেকে বের করে সুযোগ দেওয়া হবে না আমলের। কেননা আমরা হায়াতে আছি, এই হায়াতেই আমরা আমল করতে পারবো, কিন্তু কবরের জীবনে আমরা আমল করতে পারবো না, আর নেকিও আমরা সঞ্চয় করতে পারবো না। এই জন্য তো বলা হচ্ছে আপনি, আমি, আমরা সবাই হচ্ছি কবরের মেহমান, মাটির মেহমান। মাটি থেকে তৈরি হয়েছে, মাটিতে চলে যাব, আবার আমাদেরকে মাটি থেকে উঠানো হবে। হযরতে সাইয়েদনা যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে উপস্থিত ছিলেন। হযরত সাইয়েদনা যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আমাকে পিপাসা লেগেছে, পানি নিয়ে এসো। সঙ্গে সঙ্গে মধু আর পানি হাজির করা হলো। যখনই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির পাত্র নিলেন আর নিজের ঠোঁটের কাছে নিয়ে আসলেন, এমন সময় তিনি কান্না করতে লাগলেন, আর এত কান্না করলেন কি তিনি বেহুশ হয়ে গেলেন। তার কান্না দেখে অন্যান্য সাহাবা কেরামগণও কান্না করতে লাগলেন। যখন তার কান্না একটু থেমে গেল, তখন সাহাবা কেরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া সাইয়্যিদি, আপনি কেন কান্না করলেন? পানি দেখে আপনি কেন কান্না করলেন? কি হয়েছিল কি? তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, আমি একবার তাজদারে মদিনা শাহেনশাহে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে হাজির ছিলাম। এমন সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুকে তাড়াচ্ছিলেন, দূর হও এখান থেকে, চলে যাও আমার সামনে থেকে। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, আপনি কাকে তাড়াচ্ছেন এখান থেকে? তখন আমার নবী বললেন, দুনিয়া সে যে আমার কাছে এসেছিল, এজন্য আমি তাকে তাড়িয়ে দিলাম আর বললাম তোমার কোনো প্রয়োজন নেই, তুমি চলে যাও এখান থেকে, আমি তোমাকে স্পর্শও করব না আর তোমাকে দেখতেও চাই না, তুমি এখান থেকে চলে যাও। সে চলে গেল। আবার সে আসলো, আবার বলতে লাগলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আমাকে তাড়িয়ে দিচ্ছেন, আপনার প্রয়োজন নেই আমাকে, এই জন্য আমাকে তাড়িয়ে দিচ্ছেন, কিন্তু মনে রাখবেন আপনার পরে যারা আসবে তারা আমাকে তাড়াতে পারবে না, তারা আমাকে আনন্দে গ্রহণ করে নিবে। এই কথা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতে লাগলেন। তো সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান দুনিয়া থেকে দূরে থাকতেন, দুনিয়ার রং তামাশা, দুনিয়ার এশ ও আরাম থেকে দূরে থাকতেন। কিন্তু আজ আমরা ডে বাই ডে প্রতি মুহূর্তে আমরা দুনিয়ার দিকে ধাবিত হচ্ছি, আর প্রতিদিন আমরা স্বপ্নে স্বর্ণের মহলগুলো আমরা গড়ি কি হায় যদি আমার মহল হতো, আমার এই জিনিসটা পাওয়া যেত, আমি ওই জিনিসের মালিক হয়ে যেতাম। অথচ যা নিয়ে সে আশা করছে সেটা হচ্ছে তুচ্ছ, আর সেটা তার কোনো কাজে আসবে না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। হ্যাঁ, আমাদের কাজে আসবে শুধু আমল, এছাড়া আর কিছু কাজে আসবে না। তো চলুন আমরা সবাই নিয়ত করি কি এখন থেকে আমরা বেশি পরিমাণে নেক আমল করব। আর এই নেকি মাটির যে কবর আছে, এই নেকি সেই মাটির কবরকে বেহেশতের বাগানের মধ্যে পরিণত করে দিবে। হযরত সাইয়েদনা ঈসা আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু সালাম, ঈসা আলাইহিস সালাম অনেক বড় একজন নবী, যিনি আজও চতুর্থ আসমানে রয়েছেন, আর আল্লাহ তাআলা তিনাকে কেতাবও দান করেছেন। ঈসা আলাইহিস সালাম ইরশাদ করেন, দুনিয়াকে নিজের রব বানাইও না, কেননা তুমি যদি দুনিয়াকে নিজের রব বানিয়ে নাও তাহলে দুনিয়া তোমাকে নিজের গোলাম করে নেবে। নিজের সম্পদ তার কাছে জমা রাখো যে তোমার সম্পদ নষ্ট করবে না। যার কাছে সম্পদ থাকে সে বিপদকে ভয় করে, আর আল্লাহর কাছে মাল জমা রাখলে বিপদের ভয় থাকে না। আজ আমরা এমন হয়ে গিয়েছি কি দান সদকা করতে গেলে আমাদের মন বাধা দেয় কি না এখন দেওয়ার প্রয়োজন নেই, পরে দিব, আচ্ছা দেখা যাবে। তো আমি যদি আল্লাহ রাস্তায় দান করি, সদকা করি, তাহলে এটা আল্লাহর দরবারে জমা হয়ে গেল, আর এর প্রতিদান আমি কিয়ামতের দিনে পেয়ে যাব। হযরতে সাইয়েদনা মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালামের কাছে শয়তান আসলো আর এসে বলতে লাগলো, হে মুসা আলাইহিস সালাম, যখন কেউ কোনো ওয়াদা করে তো তাড়াতাড়ি যাতে ওয়াদা পূরণ করে, সে যদি ওয়াদা পূরণ করতে যদি একটু দেরি করে তো আমি তাকে ওয়াসওয়াসা দিই আর তাকে বারণ করি সে যাতে ওয়াদা পূরণ না করে। নম্বর 2, শয়তান বলল, হে মুসা আলাইহিস সালাম, কেউ যদি দান সদকা করতে ইচ্ছে করে এরপরে সে দেরি করে তো আমি শয়তান তাকে দান সদকা করতে দেই না, আর বলি তোমার মাল কম হয়ে যাবে, কেন দিবে?
তো যখনই কেউ কোনো কিছু নিয়ত করে, ভালো নিয়ত, সে যাতে সঙ্গে সঙ্গে সেটা পূরণ করে দেয়, অন্যথায় শয়তান তাকে সেই ভালো কাজ করতে দেয় না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই জাতের কসম যার কুদরতি হাতে আমার প্রাণ রয়েছে, মৃত্যুর পর ক্ষমা চাওয়ার কোনো জায়গা নেই, আর দুনিয়ার পরে জান্নাত অথবা জাহান্নাম ছাড়া কোনো ঘর নেই। যদি মৃত্যু চলে আসে, আপনি মৃত্যুবরণ করলেন, এরপরে তো আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাওয়ার কোনো অবকাশ নেই, কোনো সুযোগ নেই, কোনো সময় নেই। এই জন্য হায়াত এখনও বাকি আছে। তো আমাদেরকে প্রতিদিন ক্ষমা চেয়ে নিতে হবে আল্লাহর কাছে। মৃত্যুর পরে কি হবে? মৃত্যুর পরে দুইটি ঘর রয়েছে, একটি জান্নাত অথবা জাহান্নাম। তো জাহান্নামে ভয়ঙ্কর ধরনের আযাব রয়েছে। শেখ তরিকাত আমির আহলে সুন্নাত বলেন কি জাহান্নামের যে আযাব রয়েছে, সেই আযাবের মধ্যে থেকে এক সেকেন্ডের সময় পরিমাণ আযাব, ওই এক সেকেন্ডকে যদি হাজার ভাগ করা হয়, তার এক ভাগেরও আযাব কেউ সহ্য করতে পারবে না। বাস্তবিকই আজ সামান্য মশার কামড় আমরা সহ্য করতে পারি না। গুনাহের কারণে, নামাজ না পড়ার কারণে, হারাম খাওয়ার কারণে, সুদ খাওয়ার কারণে, ঘুষ খাওয়ার কারণে, হারাম খেয়ে নিজের দেহকে বাড়ানোর কারণে যদি কবরে সাপ আর বিচ্ছু চলে আসে, তার কামড় কিভাবে সইতে পারবো? মুকাশফাতুল কুলুবের মধ্যে রয়েছে কি গুনাহগারের কবরের মধ্যে সাপ আসবে, আর সেই সাপ যখন গুনাহগারকে একবার দংশন করবে তো সে 70 গজ জমিনের ভিতরে ধসে যাবে। সাপ একবার দংশন করলে তার চোটে, তার দংশনে সে 70 গজ জমিনের ভিতরে ধসে যাবে। সাপ আবার তাকে বের করবে, আবার তাকে দংশন করবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আজ মশার কামড় থেকে বাঁচার জন্য আমরা কয়েল বা মুসুরি আমরা ব্যবহার করি, যাতে মশা আমাদেরকে কামড়াতে না পারে। ভালো কথা, কয়েল বা মুসুরি আপনি ব্যবহার করছেন, করুন। কেন? মশা থেকে বাঁচার জন্য। কবরে যদি সাপ আর বিচ্ছু পোকামাকড় যদি চলে আসে, তো সেটা থেকে বাঁচার জন্য আমরা কি করলাম? কোন কয়েল বা কোন মশারির আমরা ব্যবস্থা করলাম? অর্থাৎ আমরা কি তার কোনো প্রস্তুতি নিলাম? আমরা কি কোনো নেক আমল করলাম? রবকে কি আমরা রাজি করলাম? কেননা আমরা তো মাটির মেহমান হতে যাচ্ছি, আজ না হয় কাল, কাল না হয় পরশু আমাদেরকে মাটির মেহমান হতেই হবে। তো আসুন আমরা নিজের রবকে রাজি করি, গুনাহ থেকে তওবা করি, বড় বড় স্বপ্ন দেখা থেকে আমরা বেঁচে যাই। স্বপ্ন তো স্বপ্নে রয়েছে, অনেকেরই পূরণ হয়, আবার অনেকেরই পূরণ হয় না। আল্লাহ আমাদের সবাইকে অযথা এইসব আশা আকাঙ্ক্ষা স্বপ্ন দেখা থেকে বাঁচার তৌফিক দান করুক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের তিনটি বন্ধু রয়েছে। নাম্বার 1, সম্পদ, নাম্বার 2 আত্মীয় স্বজন, আর নাম্বার 3 আমল। এই তিনটি বন্ধু রয়েছে। তো প্রথম যে বন্ধু রয়েছে সম্পদ, এই সম্পদ মৃত্যু পর্যন্ত আমাদের কাজে আসবে। আর দ্বিতীয় বন্ধু হচ্ছে আত্মীয়, সে আমাদের কবর পর্যন্ত সঙ্গে থাকবে, কবরে মাটি দিয়ে চলে যাবে। আর তৃতীয় বন্ধু হচ্ছে আমল, যে আখিরাত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ, আখিরাত পর্যন্ত থাকবে, সেটা কি? নেক আমল। তো এই নেক আমল সে এত লং টাইম আমাদের সাথে থাকবে, তো তাকে তো মজবুত করতে হবে, তার সাথে বন্ধুত্ব আরও মজবুত করতে হবে, গাঢ় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই বন্ধুর সাথে বন্ধুত্ব আরও মজবুত করিয়ে দিক। অন্যথায় যদি মালের সাথে বন্ধুত্ব করি, মাল তো মত পর্যন্ত থাকবে, মত যখন চলে আসবে আর সম্পদের সাথে কানেকশান মত ভেঙে দিবে, সম্পদ দূর হয়ে যাবে। যখন মত চলে আসবে আর কবরে যখন আমাদেরকে নামানো হবে, আত্মীয়র সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, সে আমাদের কবরেও আসতে পারবে না, সে আমাদের কোনো উপকারও করতে পারছে না। হ্যাঁ, তারা যদি দোয়া করে তাহলে আল্লাহ দয়া করতে পারে। আমরা মৃত্যুর পরে আত্মীয়র সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, মৃত্যুর পরে সম্পদের সাথে সম্পর্ক ছিন্ন, শুধু একটি বন্ধু রয়ে গেল, যে বন্ধুকে আমরা ইগনোর করি, আমরা খুঁজেও তালাশ করি না কই গেল। কখনো কি আমরা এই তৃতীয় নম্বরের বন্ধুকে তালাশ করেছি, যে বন্ধু আমাদের সাথে আখিরাত পর্যন্ত থাকবে? দুনিয়ার বন্ধু কই গেলি, কোথায় আছোস, এখন কই আছো, এভাবে করে আমরা তাকে ফোনের মাধ্যমে তালাশ করি, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিই, কিন্তু আমলের কি আমরা খোঁজ খবর নিই যে আমাদের কবরে থাকবে, হাসরে থাকবে, মিজানে থাকবে, পুলসিরাতে থাকবে, যখন আল্লাহ তাআলার দরবারে উপস্থিত করা হবে সে সময়ে থাকবে। তো সেই বন্ধুকে আরও বেশি নিজের কাছে টেনে নিতে হবে আর তাকে মজবুত করতে হবে। সে মজবুত ওই সময় হবে যখন আমরা নেক আমল বেশি বেশি করতে পারবো। মাটির মেহমান, বাস্তবে কি সবাইকে মাটিতে চলে যেতে হবে, মাটিতে মিশে যেতে হবে। কারো কবর জান্নাতের বাগান, আবার কারো কবর জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে দিক। এই ধোঁকাবাজ দুনিয়া থেকে বাঁচার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করে দিক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন।